পৃথিবীর 200 কোটি মুসলমান যদি ইসরায়েল থেকে এক মুষ্টি করে মাটি নেয় তাহলে ইসরায়েলের মতো দেশ ধ্বংস হয়ে যায়। আর সেখানে আমার ফিলিস্তিনি মা ও বোনেরা মার খাচ্ছে, বাচ্চাদের গুলির ঝাঁঝরায় কলিজা ফুটা হয়ে যাচ্ছে, জুয়ান থেকে বুড়া সকল শ্রেণীর মানুষের জীবন চলে যাচ্ছে, প্রাণনাশ হয়ে যাচ্ছে। তাহলে কি করছে বিশ্বমোড়ল, কি করছে পৃথিবীর বড় বড় মুসলমান শক্তিশালী দেশ? তারা কি ঘোড়ার ঘাট খাচ্ছে? ওআইসি কেন গঠন করা হয়েছিল? রীতিমতো যাতা একটা অবস্থা কেন পৃথিবীর বুকে? কেন এরকম ভাবে আমাদের গাজার মা ও বোনেরা মার খাবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান এবারে গাজার বিষয়ে মুখ খুললেন, মানে ফিলিস্তিনের বিষয়। ফিলিস্তিনি তারা এতটা মানে এত ভয়াবহ লেভেলের ধ্বংসযজ্ঞ ওখানে চলতে, ভাই আসলে কথা বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না, মানে আমার নিজেরও অজান্তে চোখ দিয়ে পানি আসে ভাই। কেমনে কিভাবে আসলে এদের হৃদয় কি একটু দাগ কাটে না? তবে হ্যাঁ, এটা ঠিক, ইহুদিদের ধ্বংস এত করুণভাবে হবে, ইহুদিদের ধ্বংস এত করুণভাবে হবে যে তারা নিজেও কল্পনা করতে পারতেছে না। আর যেহেতু তারা হচ্ছে দাজ্জালের বংশধর, সো তাদের মৃত্যু মানে ইহুদি জাতি এমন ভাবে নিষ্পেষিত হবে, মানে মাটি বলবে যে এই এখানে আয়, এখানে একজন ইহুদি আছে, এরা মার, মানে এই একটা জায়গায় যাবে এরা। আমি কি বলবো প্রিয় ভাইয়েরা, আমি আসলে এই বিষয়ে, যেহেতু আমি এইসব বিষয়ে কথা বলতে আসলে ইচ্ছুক না, কিংবা আমার যেহেতু আমি অ্যাজ এ মুসলিম, আমার কলিজাটা ভাই ফুরা হয়ে যাচ্ছে এইসব কথা বলতে বলতে গিয়ে। তো মেগাস্টার শাকিব খান কথা বলেছে, এই গাজা বিষয়ে মুখ খুলেছেন। আসলে প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব কিংবা প্রত্যেকটা মুসলিম দেশের দায়িত্ব এই গাজার যুদ্ধ থামানো। তারা কি করছে, এই যে গাজায় হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, অনেকগুলো লোক মারা, এত হাজার হাজার লোক মারা যাচ্ছে, এই যে ইসরায়েলের বর্বরতার কারণে কাছে সব, মানে এই যে ফিলিস্তিন যে নিরীহ, তাদের পাশে যে বিশ্ব শক্তিশালী যে মুসলমানদের সেগুলো দাঁড়াবে, তাদের পাশে সাপোর্ট দিবে, তারা কোথায় আজকে? বিশ্বমোড়ল আছে কোথায়? চুপ কেন তারা? নালায়েকের মতো, বেইমানের মতো নাকি তারাও ইহুদিদের সাথে আতাত করেছে? আসলে ব্যাপারটা অনেক মর্মান্তিক না ভাই? আপনারাই বলেন, ব্যাপারটা অনেক, আমি আবার ভাষায় প্রকাশ করতে পারছি না যে কিভাবে আসলে সম্ভব। পশুর মতো আচরণ, পশুর চেয়ে ভয়ানকভাবে তাদেরকে মারা হচ্ছে। আমি জানি না আমার এই ভিডিওর ভবিষ্যৎ কি হবে, আমি জানি না আমার এই ভিডিও আদৌ ইউটিউব ফেসবুক রাখবে কিনা, বাট তারপরেও আমি আমার ন্যায্য কথা বলে দিতে চাই। দেখেন, মানুষকে মানুষ এভাবে মারতে পারে, মানুষকে মানুষ এভাবে ধ্বংস করতে পারে, মানুষকে মানুষ এভাবে ইয়ে করতে পারে।
আল্লাহর কাছে বিচার দিলাম, যেহেতু বিচার দেওয়া ছাড়া আসলে আমার ক্ষমতা নাই, শক্তি নাই। আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তুমি ইহুদি জাতির প্রতি গজব নাজিল করো, গজব নাজিল করো, গজব নাজিল করো, তোমার কুদরতি ক্ষমতা বলে তাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ, ধ্বংস করে দাও, নিষ্পিস করে দাও আল্লাহ। এরা অনেক নিরীহ মানুষের জীবন নিচ্ছে। আসলে আমি কথা বলার মতো ভাষা আসলে আমার নাই। যাই হোক, সাকিব ভাইয়ের ব্যাপারে আবার আসি। তো সাকিব ভাই বরাবরই যেখানে যেখানে সেটা হয় উনি অ্যাক্টিভ এইসব ব্যাপারে। তো আসলে আমাদের দোয়া করা ছাড়া আর কিছু আসলে কিছু করার নাই, সত্যি কথা বলতে আমাদের কিচ্ছু করার নাই ভাই। দোয়া করেন আল্লাহ পাকের দরবারে, তাদেরকে যেন প্রকৃতি, ইসরায়েলকে যেন প্রকৃতি এমন ছেঁচা দেয়, এমন ছেঁচা দেয় তারা জন্মের জন্য শিক্ষা পেয়ে যায়। যাই হোক, আসলে আমি জানি না আমি কি বলবো কি বলবো না বলবো। আমি আসলে এসব বিষয় নিয়ে কথা বলার যদি কথা বলি নাই, কথা বলা অভ্যস্ত না আমি, আমার মনটা মানে না ভাই এসব বিষয় নিয়ে কথা বলতে। চাইলে কথা বলতে পারি ভাই, কিন্তু মনটা মানে না ভাই। মুসলমান তো, সারা পৃথিবীতে আজ মুসলমান জাতি নির্যাতিত কেন? সারা পৃথিবীতে আজ মুসলমান জাতি কেন নির্যাতিত? কেন নির্যাতিত? 200 কোটির বেশি মুসলমানের বসবাস পৃথিবীতে, কোথায় চুপ কেন তারা? যাই হোক, কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি বলবো আসলে কিছু বলার নাই ভাই। আল্লাহ হাফেজ।